সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারাবাজার সংসদীয় আসনে জাতীয় পার্টির জাপা দলীয় মনোনয়ন পেয়েছেন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সোমবার বিকেলে জাতীয় পার্টির মনোনয়ন নিশ্চিত হওয়ার বিষয়টি তিনি একান্ত সাক্ষাৎকারে গণমাধ্যমকে জানান। দোয়ারাবাজার সুনামগঞ্জ প্রতিনিধি এস ডব্লিউ সাগর তালুকদারের ভিডিও চিত্রে বিস্তারিত। সাক্ষাৎকারে জাহাঙ্গীর আলম বলেন, জাতীয় পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে এবং লাঙল প্রতীকে তাকে দলীয় প্রার্থী হিসাবে মনোনীত করেছে। তিনি আরও বলেন, উত্তর সুরমার মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের আত্মিক সম্পর্ক রয়েছে। আঞ্চলিকতার টানেই মানুষ আমাকে ভালোবাসে। আমি বিশ্বাস করি জনগণের সরাসরি ভোটে বিজয়ী হওয়ার সক্ষমতা আমার আছে। নির্বাচনী অঙ্গীকার প্রসঙ্গে তিনি বলেন, বেকারত্ব দূরীকরণই হবে তার সর্বোচ্চ অগ্রাধিকার। দেশ ও বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, যুবকদের দক্ষতা উন্নয়ন এবং প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা হিসাবে গড়ে তোলার পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচিত হলে আমার প্রথম কাজই হবে বেকার যুবকদের জন্য টেকসই কর্মসংস্থান নিশ্চিত করা। সাক্ষাৎকারে ছাতক ও দোয়ারাবাজার উপজেলার যোগাযোগ ব্যবস্থার বেহাল অবস্থার কথাও তুলে ধরেন জাহাঙ্গীর আলম। তিনি বলেন, অধিকাংশ সড়কের অবস্থা দীর্ঘদিন ধরে নাজুক, যার ফলে সাধারণ মানুষ প্রতিনিয়ত দুর্ভোগ পোহাচ্ছে। দ্রুত সড়ক সংস্কার ও অবকাঠামো উন্নয়নে কার্যকর উদ্যোগ নেওয়ার অঙ্গীকার করেন তিনি। এছাড়া শিক্ষা, চিকিৎসা ও বাসস্থানের মতো মানুষের মৌলিক চাহিদা পূরণে অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি দেন এই জাপা প্রার্থী। স্বাস্থ্যসেবা প্রসঙ্গে তিনি বলেন, জাবা মেডিকেলের মাধ্যমে ছাতক দোয়ারাবাজার অঞ্চলের প্রায় ছয় লাখ মানুষ স্বল্প মূল্যে চিকিৎসা সেবা পাচ্ছেন। জনগণ যদি আমাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেন, তবে জীবনের বাকি সময় মানুষের কল্যাণেই উৎসর্গ করতে চাই। সাক্ষাৎকার ভিত্তিক এই বক্তব্যে স্পষ্ট, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ছাতক ও দোয়ারাবাজার আসনে জাহাঙ্গীর আলম ইতোমধ্যে সক্রিয় রাজনৈতিক অবস্থান গ্রহণ করেছেন এবং জনসম্পৃক্ত উন্নয়ন এজেন্ডা নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন।
তারা করতে পারি। স্বাধীন বলতে শুধু জাতি স্বাধীন কথায় না, অর্থনৈতিক সচ্ছলতা, চলাফেরার স্বাধীনতা, আমাদের অনেক যে স্বাধীনতার যে বলতে যা বোঝায়, অন্য স্বাধীন দেশের সুযোগ সুবিধাগুলো যাতে আমরা পাই, এই প্রত্যাশা আমরা রাখছি সরকারের কাছে। যদি নিয়ে আসেন, যাতে সুন্দর পরিবেশে আমাদেরকে চালিয়ে নেন এবং পরবর্তী একটা সুন্দর সরকারের কাছে দিয়ে উনি যেন বিদায় নেন। ধন্যবাদ।
তবে ইউনূস সাহেবের কথা শুনছি, ইউনূস সরকারের কথা থেকে যেটা আমরা উপলব্ধি করতে পারছি, এই বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো মানুষ তার নিজের ভোটটা নিজে দিবে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং সরকার কথা দিচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীকে বলছে যাতে আমরা নিশ্চিন্তভাবে আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারি, ভোটের মাধ্যমে আমাদের পছন্দের প্রতিনিধি আমরা যাতে পার্লামেন্টে দিতে পারি। সরকার চান্স দিয়েছে, সময় দিয়েছে, আপনাদের পছন্দের প্রার্থী আপনারা মনোনীত করেন, চিন্তা ভাবনা করেন। আশা করি সব পরিবেশ সুন্দর হয়ে যাবে। ইদানিং আমি মনে করছি দু একদিনের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী অনেক টাফ হবে, অনিয়ম দুর্নীতি হবে না, এখানে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এই পরিবেশটা আসতেছে, এই পরিবেশটা এই সরকারের প্রতিশ্রুতির মাধ্যমে চলে আসতেছে। আমরা আশা করি এই সুন্দর পরিবেশ আসবে, আমরা সুন্দর মন খোলাভাবে আমরা ভোট দিতে পারবো ইনশাল্লাহ। আমি খুব আশাবাদী, আমি পজিটিভ চিন্তা ভাবনা করতেছি, আমরা সামনের দিকে যাব। বাঙালি জাতি মাথা উঁচু করে থাকবে, ছাতক দ্বারার মানুষ সুন্দরভাবে বসবাস করবে, কোনো ধরনের স্বজন প্রীতি এখানে হবে না, কোনো ধরনের আইন শৃঙ্খলা ব্যাঘাত ঘটবে না, কোনো ধরনের অনিয়ম দুর্নীতিকে আমি প্রশ্রয় দিব না ইনশাল্লাহ। যদি আপনাদের এমপি হই, কোনো বাহিনী থানায় একটা অংশ নিবে, ওইদিকে নিবে, চাঁদাবাজি হবে না আমার বলে ইনশাল্লাহ এই প্রতিশ্রুতি দিচ্ছি। আমি স্বাস্থ্যসেবাকে খুব গুরুত্ব দিব, যাতে মানুষের যে মৌলিক অধিকার স্বাস্থ্যসেবাটা পাওয়া। প্রায় গেলে দেখা যায় ঔষধ হসপিটালে ডাক্তার নাই, নার্স নাই, ওষুধ নাই, কিন্তু তার পাশাপাশি দেখা যায় যে ওষুধ পুড়িয়ে ফেলা হচ্ছে, ডেট এক্সপায়ার ওষুধগুলো। আমি মেক শিওর করবো যাতে আপনাদের স্বাস্থ্যসেবাটা অ্যাটলিস্ট যাতে আপনার বাচ্চা, আপনার ভবিষ্যৎ প্রজন্ম সবাই পায়, আমরাও যাতে স্বাস্থ্যসেবাটা পাই।